HSC 25 অর্থাৎ এডমিশন 25-26 শিক্ষার্থীরা, তোমরা অনেকেই আসো যে তোমাদের পয়েন্ট 4 পয়েন্টের নিচে আছে এবং অনেকেই কিন্তু এসএসসি এবং এইচএসসিতে কোনোটাতেই কিন্তু A+ নাই। এর জন্য তোমরা অনেকে হতাশ হয়ে যাচ্ছ যে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে লাভ কি হবে, তোমরা মেধা তালিকায় আসতে পারবা না। এই নানান বিষয়গুলো নিয়ে তোমরা খুবই চিন্তিত এবং তোমাদের বড় ভাই বা আত্মীয় স্বজন বা কলেজের শিক্ষক তারা হয়তো বা এটা বলতেছে, কি পড়াশোনা করলা, A+ নাই, তাহলে কিভাবে পরীক্ষা দিবা, তোমার তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে না, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসবে না। এইটা বলে বলে তোমাদের মাথা কিন্তু নষ্ট করে দিয়েছে, তাই না? এবং তোমরাও কিন্তু হতাশাগ্রস্ত এটা নিয়ে। আমি বলবো এই চিন্তাটা একান্তই ভুল। কে বলেছে? যে বলেছে সে ভুলের মধ্যে বসবাস করতেছে, সে নিজেও জানে না যে 4 পয়েন্টের নিচে পাওয়া শিক্ষার্থীরাও কিন্তু মেধা তালিকা খুব ভালো অবস্থানে আছে। এবং গতবার এডমিশন 24-25 শিক্ষাবর্ষে বিজনেস স্কোয়াড থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 63+ শিক্ষার্থী মেধা তালিকা অর্জন করেছে। প্রত্যেকের ডাটা আমরা সিঙ্গেল ডাটা পর্যন্ত আমরা পোস্ট করেছি, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম করতে পারে নাই এবং পারবেও না, কারণ এটাই হচ্ছে সততা, এটাই হচ্ছে বিশ্বস্ততা। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি প্রথমেই তোমাদেরকে বলি, জাহিদুল ইসলাম জিহাদ, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 10তম মেধা তালিকা অর্জন করেছে। সে কিন্তু কোনো নামি দামি কলেজেও পড়ে নাই, সে সরকারি বাংলা কলেজে পড়েছে এবং তার এসএসসি এবং এইচএসসি কোনোটাতেই কিন্তু A+ নাই, দুটাতেই তার 4 পয়েন্ট এবং এসএসসিতে 4.50-র নিচে। তাহলে সে যদি 10তম মেধা তালিকা অর্জন করতে পারে তার পরিশ্রম দিয়ে, তার চেষ্টা দিয়ে, তাহলে তুমি কেন পারবা না? তাহলে তুমি কেন অন্যের কথায় নিজেকে হতাশাগ্রস্ত করে ফেলতেছো? এটা একান্তই তোমার ভুল ধারণা। আমি বলবো এই ভুল ধারণা থেকে তুমি বাইর হয়ে আসো, এই ভুল ধারণা তোমার মাথায় রাখা লাগবে না। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমি আরও একটা কথা যদি বলি, এই যে রাফি খন্দকার, এই রাফি খন্দকার এবং আরও অনেক শিক্ষার্থী আছে, এই রাফি খন্দকারের এসএসসিতে পয়েন্ট হচ্ছে 3.87। এখন এই পয়েন্ট দিয়ে অনেক শিক্ষার্থীরা মনে করতেছে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাই দিবে না, সে পারবে না, সে আগে থেকে নিজেকে সিলিন্ডার করে ফেলছে। আরে ভাই কেন? রাফি খন্দকার যদি এসএসসিতে 3.87 পাওয়ার পর এবং এইচএসসিতেও তার জিপিএ 5 নাই, তাহলে সে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায় 186তম অর্জন করতে পারে, তাহলে তুমি কেন পারবা না, সেটা আমার প্রশ্ন। তুমি অবশ্যই পারবা, শুধুমাত্র প্রয়োজন একটা সঠিক গাইডলাইন এবং সঠিক পরিশ্রম এবং নিজেকে বেশি বেশি পরিশ্রম করার মানসিকতা তৈরি করা। ইনশাল্লাহ শুধু রাফি খন্দকার না, এরকম অনেক শিক্ষার্থী আমাদের বিজনেস স্কোয়াড থেকে এবার বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তার মেধা তালিকা অর্জন করেছে। কারোরই কিন্তু দুইটাতে জিপিএ 5 নাই। অবশ্যই তুমি পারবা। এর জন্য তোমাকে যেটা করতে হবে, ভালোভাবে পরিশ্রম করতে হবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি বিজনেস স্কোয়াডের প্রতি বিশ্বাস রাখতে পারো, তাহলে অবশ্যই বিজনেস স্কোয়াডের সঙ্গে তোমার এডমিশন যাত্রাটা সামনের দিকে এগিয়ে নিতে পারো। এর জন্য বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।